প্রতিবাদে আগুন কিন্তু জ্বলে উঠেছে। টিভি খুললেই মোবাইলের স্ক্রিনে আমরা রোজই দেখছি কোনো না কোনো ভিডিও, জনসভা, মিছিল, আন্দোলন, প্রতিবাদ। এই প্রতিবাদটা কিন্তু জ্বালিয়ে রাখা জরুরি। আমাদের রাজ্য যেদিকে এগোচ্ছে, চতুর্জায়গায় দুর্নীতি ছড়িয়ে পড়ছে, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, শিক্ষাক্ষেত্রেই হোক। আমরা এর আগেও দেখেছি অনেক নেতা মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন সিবিআইয়ের হাতে, তারা বর্তমানে জেলের ঘাঁড়ি টানতে ব্যস্ত। এই যে কেসটা হয়ে গেল, আরজিকর ডাক্তার পড়ুয়াকে হত্যা, এই যে নারকীয় নির্যাতন, নারকীয় অত্যাচার, এর প্রতিবাদ কি আদৌ করা হচ্ছে? শুধুমাত্র কিন্তু পথসভা করে বা চেঁচিয়ে কিন্তু এর প্রতিবাদ হবে বলে মনে হচ্ছে না আমার। প্রতিবাদ জানাতে গেলে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। সমাজে কি খামতি রয়েছে, কি দুর্নীতি চলছে, সেটা সরকারকে কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে। কারণ আলটিমেট সরকারটাকে কিন্তু আমরা নির্বাচন করেছি। এই সরকারের নানা রকম দুর্নীতি আমাদের চোখের সামনে দৈনন্দিন জীবনে ফুটে উঠছে। কত লোকে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা আমরা কিন্তু টের পাই না। ভেতরে কি চলছে, ভেতরে কি রাজনীতি চলছে, ঘুষ করে রাজনীতি চলছে, জালিয়াতি রাজনীতি চলছে, এটা আমরা কিন্তু টের পাই না। তাই এই সরকারটাকে যদি টলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আখেরে সাধারণ মানুষেরই লাভ। কিছুদিন আগে আমরা বাংলাদেশে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেখতে পেয়েছি। সেখানকার পড়ুয়ারা কিন্তু সরকারি আবাসন, সরকারি অফিস কিন্তু দখল করে নিয়েছিল, শুধুমাত্র বিচার পাওয়ার আশায়, সুবিচার পাওয়ার আশায়। আমার মনে হয় এই ধরনের কোনো কাজকর্ম করলেই সরকার কিন্তু টলে বসবে। শুধুমাত্র কিন্তু প্রতিবাদ জানিয়ে এর কোনো সুরাহা হবে না, কারণ বাস্তবে এই প্রতিবাদ কিন্তু ধামাচাপা পড়ে যাবে মাটির নিচে। এটা দেখতে হবে যে প্রতিবাদটা কোন লেভেলে হচ্ছে, তার পেছনে কে কে রয়েছে। সিবিআইয়ের ওপর আমার সম্পূর্ণ আস্থা রয়েছে, যেহেতু এটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, রাজ্যের এতে কোনো হস্তক্ষেপ থাকবে না। কিন্তু কোথাও না কোথাও একটা যেন খামতি আমার চোখে পড়ছে যে কেন দিনটাকে এক্সটেন্ড করা হলো সানডে অবধি, অর্থাৎ যেদিনকে হত্যাকাণ্ড চলেছে তার ঠিক তিন চার দিন পরে কেন এক্সটেন্ড করা হলো? তাহলে কি তথ্য লোপাটের চেষ্টা করা হচ্ছে? তাহলে কি কিছু গোপন করার চেষ্টা করা হচ্ছে? তার তাহলে কি আমাদের প্রশাসন কি এর মধ্যে জড়িত রয়েছে, নেতা মন্ত্রী আমলা? নাকি যে ব্যক্তিটা অভিযুক্ত সেই সঞ্জয় রায়, সে একটা কাঠের পুতুল মাত্র, তাকে কেন্দ্র করে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত লোকেরা কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে। আমার মনে হয় এটা।
বাকিটা কিন্তু সময় বলবে। তোমার বক্তব্য হচ্ছে জনসাধারণের মধ্যে চেতনাটার অভাব রয়েছে। মানুষের মানুষের ভেদাভেদ, মানুষকে এই যে ঘৃণা করা, মানুষের উন্নতি দেখলে নিজের মনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হওয়া, মানুষকে হিংসা করা, অহেতুক তাকে অপমান করা, অসম্মান করা, তার শরীর নিয়ে, তার দেহ নিয়ে, তার অর্থ নিয়ে, তার বুদ্ধি বিকাশ, তার ব্যাকগ্রাউন্ড নিয়ে বিদ্রুপ করা, এটা কিন্তু জনসাধারণের মধ্যে ক্রমশ ছড়িয়ে পড়ছে। মানুষ একে অপরকে খুব হিংসা করতে শুরু করে দিয়েছে। হিংসার পরিণতি কিন্তু এই ধরনের কোনো কুখ্যাত কাজ, যে কোনো রকম হিংসা জানবেন এই ধরনের কুখ্যাত কাজ করতে উদ্রেক করে, মানসিক উদ্রেক করে। তো ধর্মীয় ব্যাপারে ব্যাপারে আসছি না আমি। আমার কথা হচ্ছে অ্যাজ এ সাধারণ নাগরিক, অ্যাট অর্ডিনারি পিপল হিসাবে আমি একটা কথা বলতে চাই, যে জনসাধারণ কি সত্যি এই ব্যক্তিটার বিরুদ্ধে গিয়ে তাকে আদৌ শাস্তি দিতে পারবে তার এই লড়াইয়ের মাধ্যমে? দিন যেদিকে এগোচ্ছে, সময় যেদিকে এগোচ্ছে, কিছুদিন পরে এটা ফিকে হয়ে যাবে না তো এই যে আন্দোলনটা? তাহলে কিন্তু আখেরে যার গেল তারই গেল, সে কিন্তু কোনো সুরাহা পাবে না। কারণ মুখ্যমন্ত্রী কিছু ভাষণ আমাদের চোখে লেগেছে, উনি দশ লক্ষ টাকা দান করতে চেয়েছেন। লজ্জার বিষয়, মামাটি মানুষের সরকার, যে সরকারকে কেন্দ্র করে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম, আশা জাগিয়েছিল আমাদের মনের মধ্যে, সেই সরকার বলছে একটি মেয়ের জীবন মাত্র দশ লক্ষ টাকা। অর্থাৎ যে কেউ ধর্ষণ করে চলে যাবে, যে কেউ অত্যাচার করে চলে যাবে, তাহলে তার ভিকটিমকে, অর্থাৎ যে বলি হলো, তাকে দশ লক্ষ টাকা দিয়েই সমস্ত সাত খুন মাপ। এটাই উনি বলতে চাইছেন। তার মানে কোনো সুবিচার পাওয়া যাবে না। এর থেকে প্রমাণিত হয় প্রতিটা ক্ষেত্রেতে কিন্তু সরকারের হস্তক্ষেপ রয়েছে, প্রতিটা ঘুষখোর রাজত্বে, শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, অন্য রকমের পরিষেবার ক্ষেত্রেই হোক, সরকারি ফান্ডে একটি মোটা টাকা আসছে সেই জায়গা থেকে। আর সাপ তখনই সবল মারে যখন তার ল্যাজেতে পা পড়ে, এটা আমরা সবাই জানি। তো এই সাপে আর নেউলের মধ্যে যে লড়াই চলেছে, অর্থাৎ মানুষ আর সরকারের মধ্যে, এই সরকারের কি পরিণতি হবে, এর কি সুরাহা হবে, সেটা নিয়ে চিন্তিত। তো বর্তমানে আমার উচিত, আমাদের উচিত যে এই সরকারের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ জানানো, কারণ এর সুবিচার তো তাকে দিতেই হবে। এই ধরনের কাজ কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। সরকারি জায়গা একটা আশ্বস্ত জায়গা বলে সবাই মনে করে, সেখানে গিয়ে কিন্তু এই ধরনের পরিষেবা পেলে লোকে কিন্তু ক্ষুব্ধ হবেই। লোকে যদি ক্ষুব্ধ হয় কিন্তু সরকারের গদি পাল্টে দিতে বাধ্য। আমার মনে হয় এই চর্চাটাকে কিন্তু রাজনৈতিক মহল থেকে ছাড়িয়ে উচ্চ মহলে পৌঁছে দেওয়া উচিত। অর্থাৎ সরকারের উচিত আমাদের এই যে প্রতিবাদটাকে মেনে নেওয়া এবং প্রকৃত যে ধর্ষক, প্রকৃত যে শাস্তি পাওয়ার যোগ্য, সেই যে গ্যাং, রেপিস্ট গ্যাং, তাদের ধরে কিন্তু ফাঁসির সাজা শোনানো উচিত, অথবা কঠোর থেকে কঠোর আইন প্রণয়ন করা উচিত, যাতে আগামী দিনে এই ধরনের কাজ করতে কেউ সাহস করবে না।
এই ধরনের গর্হিত কাজ সমাজে কিছু নিম্নবিত্ত লোকেরা করে থাকে, অর্থাৎ যারা মানসিক বিকারগ্রস্ত, যারা অতিরিক্ত অর্থ লোলুপ, যারা মদাসক্ত হয়, সেই ধরনের লোক ছাড়া কিন্তু এই ধরনের ঘৃণ্যজনক কাজ কিন্তু কেউ করতে সাহস করবে না। আমাদের উচিত সমাজকে সেভাবে তৈরি করা যাতে কোনো ব্যক্তি এই ধরনের তৈরি হতে না পারে ভবিষ্যতে। কারণ প্রত্যেকের ঘরেই আমাদের ছেলেমেয়ে রয়েছে, প্রত্যেকেই তারা পড়াশোনা করছে, বড় হওয়ার স্বপ্ন নিয়ে বড় হচ্ছে। তাই তাদের মধ্যে যেন এই ধরনের কোনো পাপ কাজ করার প্রবণতা তৈরি না হয়, তার জন্য প্রত্যেকটা বাবা মাকে এখন থেকে শিক্ষা নিতে হবে। তাকে উচিত রাস্তায় পাঠাতে হবে, তাকে কিছু নৈতিক মূল্যবোধ শেখাতে হবে। কারণ স্কুলের পাঠ্যপুস্তকে কিন্তু এই ধরনের নৈতিক মূল্যবোধ শেখানো হয় না, সেটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। আজকালকার জনসমাজে কিন্তু এই ধরনের মূল্যবোধের একটা পাঠ থাকা খুব জরুরি, যেটা আলটিমেট আমাদের জীবনে কিন্তু কাজে লাগে। আর ছোটো থেকে কিন্তু ভিত গড়ার জানবেন মেন ভিত্তি। কারণ একটি গাছ তার যদি কাণ্ডটা শক্ত না হয়, তার যদি মূলটা শক্ত না হয়, পুরো গাছটা কিন্তু দাঁড়িয়ে থাকবে না, অকালে সেটা কিন্তু সামান্য ঝড়ঝাপটায় ঝরে পড়বে। একটি বাড়ি তার যদি ভিত শক্ত না হয়, সে কিন্তু অকালেই ভেঙে যাবে। একটি ব্রিজ তার যদি স্তম্ভগুলো শক্ত না হয়, সেটিও কিন্তু অকালে ভেঙে যাবে। সে ধরনের মানুষের জীবনের ভিত হচ্ছে ছোটোবেলা। ছোটোবেলা থেকে মানুষকে এমনভাবে তৈরি করতে হয়, তার বাবা মাকে এমনভাবে শিক্ষিত করাতে হয়, তার ছেলে মেয়েকে এমনভাবে কিছু নীতিশিক্ষা দিতে হয় যেটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। যে কথাগুলো পাঠ্যপুস্তকে লেখা থাকে না, অর্থাৎ মূল্যবোধ, মরাল ভ্যালিউজ, সেগুলোকে কিন্তু নিজের বাড়িতে আয়ত্ত করাতে হবে। আমার মনে হয় আমাদের সরকারের উচিত পাঠ্যপুস্তকে একটা সামাজিক মূল্যবোধের একটা ব্যক্তিগত মূল্যবোধের একটা পঠন পাঠন অন্তর্ভুক্ত করা উচিত, যাতে প্রতিটা পড়ুয়া ছোট থেকে শিক্ষা নিয়ে বড় হতে পারে। গুরুজনকে সম্মান দেওয়া, অন্যায় কাজ থেকে নিজেকে কী করে বাঁচাবে, কী করে ভালো কথা বলতে হয়, কী করে ব্যক্তি চিনতে হয়, কী করে সঠিক লক্ষ্যকে নির্বাচন করতে হয়, কী করে কাজ করতে হয়, কী করে সময়কে নিয়ন্ত্রণ করতে হয়, সময়কে ম্যানেজ করতে হয়, কী করে সময়ে কাজ সম্পন্ন করতে হয়, কী করে নিজের জীবনটাকে সাজাতে হয়, কী করে অন্য লক্ষ্যবস্তু পূরণ করার জন্য নিজেকে পরিশ্রম করতে হয়, সেই লক্ষ্যপথে এগোতে গেলে কী কী ত্যাগ স্বীকার করতে হয়, এই সমস্ত মূল্যবোধ কিন্তু শেখানো উচিত আমার মতে বলে। তবে কিন্তু আমাদের রাজ্য, আমাদের দেশ কিন্তু এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকের থেকে দূরে থাকতে পারবে, নিজেকে বাঁচাতে পারবে প্রতিটা পদে পদে। সমস্ত জায়গায় কিন্তু প্রশাসন থাকবে এমন কোনো এমন কোনো কিন্তু কথা নেই। প্রতিটা লোকের পিছনে একটা করে পুলিশ দেওয়া কিন্তু সম্ভব নয়। আর আমাদের সমাজ, আমাদের রাজ্য যেদিকে এগোচ্ছে, দেশ যেদিকে এগোচ্ছে, আগামী দিনে বড়লোক আরও বড়লোক হবে, গরিব আরও গরিব হবে, অর্থাৎ চাকরি বাকরি পাবে না। সরকারের যে নীতিগত দিক লক্ষ্য পড়ছে আমাদের, তাতে মনে হয় আগামী দিনে কর্মসংস্থান আরও কমে যাবে। কারণ যে সরকারের নীতিটাই ঠিক নেই, সেই সরকার কর্ম দিতে পারবে না। সবটাই ব্যবসা, ব্যবসার দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার কিন্তু রাজ্য চালাচ্ছে, যেটি বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের সরকার যে ভবিষ্যতে আদৌ সাধারণ লোকের কি উপকারে আসবে, সেটাই এখন থেকে সন্দেহ। তাই প্রতিটা বাবা মাকে আমার উদ্দেশ্যেই বলা যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুগঠিত করার জন্য তাদের বাড়িতেতে নৈতিক শিক্ষা দিন। সপ্তাহে অন্তত একটা দিন পঠন পাঠন বন্ধ করে দু ঘন্টা তাকে নৈতিক শিক্ষা দিন। কী করে সম্মান করতে হয়, কী করে কথা বলতে, কী করে চলাফেরা করতে হয়, কী করে বিবেককে জাগ্রত করে সমস্ত কাজে বিবেচনা করতে হয়, ভালো মন্দ বিচার শক্তি আনতে হয়, এইগুলো কিন্তু বিচার শক্তি দিন। এগুলো কিন্তু তাদের মধ্যে একটা পঠন পাঠন তৈরি করুন, তাদের মস্তিষ্কে ঢোকান। কোন পথে গেলে সে ভালো, কোন পথে সে গেলে সে তার অবনতি হবে, এই মনোভাবটা তাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন। দেখবেন আপনার সন্তান ভবিষ্যতে আপনার যোগ্য সন্তানে পরিণত হবে। আর কখনোই আপনার নিজের মতবাদ, নিজের মনোভাব তার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যে তোমার তোকে ডাক্তার হতেই হবে, তোকে ইঞ্জিনিয়ার হতেই হবে, তোকে একজন পুলিশ বা লয়ার, ডাব্লিউবিসিএস অফিসার হতেই হবে, এই চিন্তাভাবনা দেখবেন না। তার মনে কি আছে, সে সে কোন দিকে যেতে চায়, সে দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু আপনারা তাদেরকে শিক্ষা দিন। দেখবেন তাদের মধ্যে নীতিগত শিক্ষা যেমন থাকবে, তেমনই সামাজিক মূল্যবোধ থাকবে। আর কি থাকবে না, আর থাকবে নিজের জীবনে সঠিক পথ নির্বাচন করার ক্ষমতা। কোন পথে গেলে তার উন্নতি হবে, কোন পথে গেলে সে ভালোভাবে জীবনটাকে চালাতে পারবে, সে নিজে যখন সিদ্ধান্ত নিতে পারবে, তখন দেখবেন আপনার সমস্ত পরিশ্রম সার্থক। নাহলে আপনি হয়তো যদি যদি তার উপরে জোর করে চাপিয়ে দেন কোনো কাজের বোঝা যে তোকে স্কুলে ফার্স্ট হতেই হবে, তুই খারাপ ছেলে সব ঠিক আছে, তুই লোকের টিফিন চুরি করে খাস ঠিক আছে, তোকে কিন্তু ফার্স্ট হতেই হবে, এই চিন্তাভাবনা কিন্তু মন থেকে আনলে হবে না। আপনাকে নৈতিক মূল্যবোধ শেখাতে হবে। চুরি বিদ্যা মহাপাপ, অর্থাৎ লোকের ক্ষতি করে কোনো কিছু করা, লোকের বিনা অনুমতিতে কোনো কিছু নেওয়া, সেটা চৌর্যবৃত্তির পর্যায়ে পড়ে। সে আপনার চোখে মনে হলো যে একজন ভালো ছাত্র, কিন্তু ভবিষ্যতে সে কিন্তু একজন বড় চোর হয়ে পরিণত হবে, ডাকাতে পরিণত হবে। তার চৌর্যবৃত্তি যদি ছোটোবেলা থেকে থেকে যায়, তার কিন্তু মনে সেটাই এসে যাবে যে আমি তো চুরি করে অনেক ভালো ভালো জিনিস পেয়েছি, তা আমি কেন রোজগার করব, কেন পরিশ্রম করব। তাকে এই মনোভাব থেকে দূরে নিয়ে আসার দায়িত্ব আপনার। নিজের ছেলে বা মেয়েকে কী শিক্ষা দেবেন সম্পূর্ণ আপনার ব্যাপার।
ভালো শিক্ষা দিলে ভালো ফল পাবেন, খারাপ শিক্ষা দিলে কিন্তু খারাপ ফল পাবেন। এই যে লোকগুলো অপরাধ করলো, বীভৎসভাবে তাকে হত্যা করলো, এই যে তাদের নিশ্চয়ই লক্ষ্য করে দেখা যাবে, তাদের ব্যাকগ্রাউন্ড লক্ষ্য করে দেখা যাবে তাদের কিছু কোনোদিন উচিত শিক্ষা দেওয়া হয়নি। ছোটোবেলা থেকে তারা সেভাবেই মানুষ হয়েছে, তাদের বাবা মা নিশ্চয়ই সেরকম ছিল, সেই জন্যই তাদের ছেলেমেয়েরা এরকম ধরনের হয়েছে। কখনোই রক্ত কথা বলে জানবেন, যার রক্তে কি আছে, কার রক্তে কি আছে, তার আচার ব্যবহার, চালচলন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা প্রমাণিত হয়। একজন বনেদি বংশের ছেলে বা মেয়ে, একজন নিকৃষ্ট শ্রেণীর ছেলে বা মেয়ে, তার আচার ব্যবহার, চালচলন, কথাবার্তাতেই প্রকাশ পায়। তাই মানুষ চিনুন, মানুষ বুঝুন, সমাজ কোন দিকে যাচ্ছে দেখুন, লক্ষ্য করুন, সিদ্ধান্ত নিজে নিন, নিজে বিবেককে প্রশ্ন করুন কোনটা ভালো কোনটা মন্দ। দেখবেন আগামী দিনে কিন্তু আমাদের দেশ বা রাজ্য উন্নতি করতে শুরু করেছে। আজকের কথা মতো যদি আপনারা চলেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী দিনে আপনারা সুফল পাবেনই পাবেন। তার আগে নিজের মূল্যবোধ পরিবর্তন করুন, নিজের চিন্তাভাবনা পরিবর্তন করুন, তাহলে দেখবেন জীবন অনেক সুখে রয়েছেন। ভালো থাকুন।